ও মা গো, মানে আপনার কি মনে হয় যে সাবরিনা কাউকে প্রপোজ করবেন না? এটা কখনোই না।
ভাই করেছে?
হ্যাঁ।
এটা কি সত্য আসলে? এই ভিডিওতে তো ভাইও দেখবে।
হ্যাঁ, সেই করেছে, অবশ্যই সে করেছে।
আপনার হাতে কি লেখা?
এখানে ভাইয়ের নামই লেখা।
এই হাতে?
এটা অনেক আগে করা, নিউ ইয়র্ক থেকে করেছিলাম। এখানে হচ্ছে গিয়ে ইসিজির চিহ্ন দেওয়া আছে, ইসিজি অ্যান্ড হার্ট। যেহেতু আমি তখন যখন নিউ ইয়র্ক থেকে করেছিলাম তখন আমি কার্ডিয়াক সার্জারির স্টুডেন্ট ছিলাম, তো তখন এটা করা হয়েছিল।
এটা করতে কত টাকা ব্যয় হয়েছে?
না, এটা করতে খুব একটা বেশি ব্যয় হয়নি। তখন মনে হয় নিউ ইয়র্কে এটা কত $400 বোধহয় নিয়েছিল। আর গানের গলা খুবই বাজে। তবে আমি এটা মনে করি যে গান মানুষকে একটা আনন্দ দেয়। সেটা হচ্ছে যে গানের গলা সুন্দর থাকতে হবে, সেটা শুধু স্টেজ পারফরমেন্সের ক্ষেত্রে। আপনার নিজের ক্ষেত্রে, নিজের প্রিয়জনের ক্ষেত্রে আপনি বিন্দাস গান গাইতে পারেন, আমি এটা মনে করি। ও, আমি যেটা বলছিলাম যে লাইফটা শাহরুখ খানের সেই তুঝে দেখা তো ये জানা সনম, প্যার হোতা হে দিওয়ানা সনম, এরকম হয় না। হ্যাঁ, জীবনটা হচ্ছে রাফ অ্যান্ড টাফ, জীবনটা একটা যুদ্ধ, জীবনটা একটা বাস্তব, জীবনটা অনেক কঠিন। হ্যাঁ, জীবনে যতটা না ভালোবাসা তার চেয়ে অনেক বেশি সমঝোতা, এবং সমঝোতায় যদি জিততে পারেন তাহলেই আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন, আর সমঝোতা যদি করতে না পারেন, তুলে খাইয়ে দিয়েছে। মানে আমাদের ফ্যামিলির একটা নিয়ম আছে, এটা আমার মায়ের ফ্যামিলির নিয়ম, যে কখনো স্বামী স্ত্রী একসাথে বসে খায় না, মানে একসাথে খায় না। হাজব্যান্ড আগে খেয়ে যায়, তারপর ওয়াইফ খায়। এটা দীর্ঘদিন ধরে আমাদের ফ্যামিলিতে এটা প্র্যাকটিস হয়ে আসছে। আমার বাবাকেও আমি তাই দেখেছি, আমার মা পরে খান, আমার ক্ষেত্রেও তাই। তো সে আগে খায়, তো যখন আমি বসে থাকি পাশে তখন মাঝে মাঝে সে আমাকে তুলে দেয়।
মানে
তো গুনে রাখিনি, অলমোস্ট এভরি টাইমই এটা হয়।
সর্বপ্রথম কবে আপনার মুখে তুলে দিয়েছে সর্বপ্রথম? এটা বিয়ের আগে না পরে?
অবশ্যই বিয়ের পরে। বিয়ের আগে তো আল্লাহ দিব আমি জীবনেও করি না, করতে দেইও নাই।
কি খাইয়েছিল?
ভাত।
কি বলেছিল যে আজকে তোমাকে আমি তুলে খাওয়াবো?
না, কোনো কিছু না, একদম নর্মাল যেভাবে একটা হয়। মানে জীবনটা আসলে অত রোম্যান্টিক না, এটা হচ্ছে নর্মাল ইতেই চলে, যে স্বামী স্ত্রীর লাইফটা যে খুব বেশি আহামরি কিছু হয়ে যাবে শাহরুখ খানের সিনেমার মতো তুঝে দেখা তো ইয়ে, তুঝে দেখা তো ইয়ে জানা সনম, এরকম কিছু বাস্তবে হয় না, নর্মালি হয় সব।
এটা আবার কেমন প্রশ্ন? এটা বলা যাবে না।
পায় নাকি?
হ্যাঁ,
বিয়ের পরে এখনো প্রস্তাব আসে নাকি যে ভাই তোমার ওনার চেয়ে আমি বেস্ট, আমাকে বিয়ে না করে ওনাকে ছেড়ে দিয়ে আমাকে বিয়ে করে, এরকম প্রপোজ কেউ ধনী কিংবা শিল্পপতিরা করে না?
এখন কথা হচ্ছে কি, এই দুনিয়াতে একজনের চাইতে একজন ভালো, এক একজনের দৃষ্টিতে এরকম থাকতেই পারে। আর অনেক সময় দেখা যায় কি যে ছেলে মেয়ে উভয় এক এক বিয়ের পরেও একটা প্রলোভনে পড়ে যায়, মনে হয় যে আচ্ছা হয়তো ভুলই করেছি, সে ভালো ও ভালো, কিন্তু আসলে আমি যেটা মনে করি যার সাথে বিয়ে হয়েছে সেই সবচেয়ে ভালো, এবং আমার মনে হয় এইটা মাথায় রেখেই আগানো উচিত। ধরেন আমি সবসময় এই জিনিসটা করি যে সেদিন যেমন আমি একটা ফার্নিচার সেট কিনেছি, কেনার পরে যার কাছ থেকে কিনেছি সে বললো যে আপা আপনার আমার আরও কিছু সেট আসবে, যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি ও নতুন থেকে নিয়ে আমি আপনাকে চেঞ্জ করে দেবো। আমি বললাম যে না, যেটা আমি নিয়েছি সেটা আমি নিয়েছি, যতই ভালো আসুক সেটা আমার জন্য ভালো না, যেটা আমার সেটা আমার।